গোডাউনের যত কাঞ্জিবরম ছিল অল সোল্ড আউট। এখন আমার হাতে অনলি তিনটা কাঞ্জিবরম আছে, আমি দেখাই দিব। আচ্ছা, এগুলা কিছু ডিসকাউন্টের ব্যাগও আছে, আমি সেগুলোও দেখাই দিব, একটু রেডি থাকেন, আগে আমি কাঞ্জিবরমটা দেখাইনি। শেয়ার করে দিতে হবে, কাঞ্জিবরম দেখতে চাইলে কি করতে হবে, বেশি বেশি শেয়ার করে দিতে হবে। এক পিস যে আগে অর্ডার করবেন আমরা তাকেই দিব, ওকে? এক piece Kanjivaram, just take a screenshot. This is beautiful magenta colour, only তেরোশো পঞ্চাশ টাকা। কাঞ্জিবরম আসলে ওই দিন গোডাউন থেকে লাইভ করার সাথে সাথে শেষ হয়ে গেছে, সবগুলো লস প্রাইসে যাচ্ছে। এইটা এক পিস আছে অনলি, আপনার এই কাঞ্জিবরমটা আপনাকে দিলাম শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকায়। Wow, this is beautiful, মাশাআল্লাহ, ব্লাউজ পিস সহ, with your beautiful blouse piece only তেরোশো পঞ্চাশ টাকা। এক পিস আছে ম্যাজেন্টা কালার, হ্যাঁ এক পিস আছে ম্যাজেন্টা কালার তেরোশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। এক পিস আছে ম্যাজেন্টা কালার তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কাঞ্জিবরমের মধ্যে টোটাল তিন শাড়ি আছে তিনটা। এটা হচ্ছে red colour, this is your beautiful red colour. যার এটা লাগে সেইটা নিয়ে নেবেন, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় নিয়ে নেবেন। সবাই একটা করে সবাই লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। মেকআপ ছাড়া তোমাকে অনেক সুন্দর লাগে, তুমি অনেক শুকায় গেছো আগের থেকে। Sonia Ahmed Hossain, thank you so much. Jamila Akter আপু, আপু তুমি এমনিতেই সুন্দর, thank you Jamila Akter আপু। Wow, this is your beautiful red colour, my god. এক পিস আছে আপু, একজন নিতে পারবেন। লাল রঙের কাঞ্জিবরম কে যেন চাচ্ছিলেন, ওই দিন আমাকে একটা আপু অনেকবার কমেন্ট করেছিলেন যে আপু একটা লাল রঙের কাঞ্জিবরম দেখাও। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপু এটা নেবেন, শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এখন আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, পুলিশ প্লাজা গুলশান এক, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন। আপনারা চলে আসেন আমাদের শোরুমে। কাঞ্জিবরম এক পিস এক পিস করে আছে, ওকে? আর নাই কাঞ্জিবরম সব শেষ। আমরা আসলে লস প্রাইসে কাঞ্জিবরম দেওয়ার পরে আর একটাও নাই। এই লালটা আর ওই লালটা কি সেম?
না, ডিজাইন আলাদা।
এটা
না, ওইটা হচ্ছে কাতান শাড়ি। না, এটা আলাদা। এটা আর হচ্ছে যে ফার্স্টে যেটা দেখাচ্ছি না,
সেম। ওটা বলে দাও ফাহিমকে, ওটা দুইটা আছে,
বলছি
ওই লালটা দুইটা আছে বলছো?
দুইটা তিনটা আছে, তিনটা আছে ওই লালটা।
অফিসকে ইনফর্ম করো ফাহিম, ওই লালটা তিনটা আছে, অফিসকে ইনফর্ম করো। তা কথা বলে সাথে সাথে করো না কেন?
এখানে আবার একটা কইতাছে।
অনেক সুন্দর দেখেন এটা, এটা দেখেন খুবই জোস একটা কালার এই শাড়িটা। হুম, এটা আপনার একটা আছে, এই শাড়িটা এক পিস আছে, যেই শাড়ি যেই লালটা তিন পিস আছে ওটা আমি আবার রিপিট করে দিব, দাঁড়ান। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা শাড়ি, অনলি এক পিস আছে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি এক পিস আছে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি এক পিস আছে তেরোশো পঞ্চাশ টাকা।
দেন এটা দিয়ে দেন। আচ্ছা এটা পরে দেবো, এটা দেখান, এটা বাদ দিয়ে
এইটাও এক পিস আছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও রেড কালার, ওয়াও, রেড এর মধ্যে এটা এক পিস আছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটা দেন।
দেখেন ডিজাইনটা, ডিজাইনটা ক্লোজলি দেখেন, পাটটা ক্লোজলি দেখেন, অনলি এক পিস আছে তেরোশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা ভালো করে দেখে নিতে বইলো। লাল রঙের এটা অনলি এক পিস আছে তেরোশো পঞ্চাশ টাকা। ওখানে কতটুকু এসি লাগানো শেষ?
হ্যাঁ, আর এটা কি কি আমি স্যাম্পল
ফাইন ভাই
জি
নিচ্ছি নাকি?
ফাহিম ধ্যানের মধ্যে থাকে, কথা বলে কথা শুনে না।
জি, আমি বললাম তো কাজ চলতেছে।
কতটুকু কাজ হয়েছে খবর নাও। অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই লালটা এক পিস তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, শুধুমাত্র এই লাল শাড়িটা তিন পিস আছে, এই লাল শাড়িটা তিন পিস আছে, কেউ চাইলে নিতে পারেন।
এই লাল শাড়িটা তিন পিস আছে, এই পিস এইটা দেখে নিও। হ্যাঁ, আর
হ্যাঁ, এটা তিন তিন পিস আছে, তিনজন নিতে পারবেন, আর বাকি সবগুলোই এক পিস করে আছে। হ্যাঁ, এই লালটা তিন পিস আছে, এটার পাটটাও দেখেন খুব সুন্দর, লাল শাড়িটাও খুব সুন্দর। ওয়াও মাশাআল্লাহ, প্রিটি, অনেক সুন্দর প্রিটি একটা শাড়ি। এটা শুধুমাত্র তিন পিস আছে, এই শাড়িটা তিনজন অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি, বাকি সবগুলো আপু এক পিস করে আছে।
এই শাড়িগুলো এটা
বিউটিফুল রেড কালার, অনেক সুন্দর।
কীরকম
আপনি প্রত্যেকটা কাঞ্জিভরম লস প্রাইসে নিচ্ছেন, যার লাগে সেইটা নিয়ে নেন। অনেক সুন্দর আপু মাশাআল্লাহ, উফ দেখেই ভাল লাগতেছে না? Such a nice and beautiful sari
এটা কীরকম?
মাশাআল্লাহ।
হুম বুঝলেন
কি কবে
আর আগে আর আগে দোকান বল বহার আগে
কি করছে?
দিয়ে গেছিল কি হয়েছে বলতে পারি না।
এটা কি আমাদের এখান থেকে নিয়েছিল মনে হয় স্যাম্পল?
আমাদের তো সিল হয়ে গেছে, নিতে আমাদের সিল হয়েছে না একটা, আমাদের একটা সিল হয়ে গেছে আমাদের।
হুম একটা সেল
আমাদের দুইটা দিছিল তো। ও আচ্ছা, ওইটা ওরে দিছিলাম শাড়িটা কাজ করে দেখাইতে, ও কাজ করে দিছে।
হুম,
বিক্রি করে ফেলাইও,
একুশ হাজার পাঁচশো।
হুম আগেরটা এরকম ছিল।
যা পারো করো, পনেরোর উপরে যা পারো।
আগে তুমি
পনেরো উপরে।
ঠিক আছে।
অনেক সুন্দর এটা, মাই গড, অনেক অনেক সুন্দর।
এইটা সুতির যেন সুন্দর।
একুশ।
ওরে কি একটাই দিছিলাম
খেয়াল
সুমন রে করার জন্য, কইরা দেখানোর জন্য?
সুমন ভাই নিয়ে এসেছিল আরো মাল।
আরে শাড়ি আমরা দিছিলাম, শাড়ি ওরে কয়টা দিছিলাম ফাহিম?
আমার তো কোনো শিওর নেই।
আচ্ছা ইয়ে দাও, ব্যাগ দাও, ব্যাগটা দাও। এই ব্যাগটা ডিসকাউন্ট প্রাইস কত? হয় ডিসকাউন্ট প্রাইস বল
রেগুলার প্রাইস।
এটা তো দুই হাজার পঞ্চাশ রেগুলার প্রাইস।
ফাহিম। ইয়া সঞ্জয় কোথায়?
সঞ্জয় ম্যাম, এই সাইডে নিয়ে নিবে, এইটা ওরে দেখা, মানে যে পাড়গুলো
ভাই
হ্যাঁ নিয়ে নাও।
এইটা অফিসে দিয়ে দাও, কালকে আইবে। আর দেখাই লাভ নাই আমার,
ম্যাম চেক করে
দুই হাজার পঞ্চাশ, এটা দুই হাজার পঞ্চাশটা ডিসকাউন্ট দে,
চোদ্দোশো পঁয়ত্রিশ ম্যাম।
চোদ্দশো পঁয়ত্রিশ টাকা আসবে ব্যাগটা আফটার ডিসকাউন্ট।
এটা অফিসে দিয়ে দাও।
দুই হাজার পঞ্চাশ টাকার ব্যাগ চোদ্দশো পঁয়ত্রিশ টাকা আসবে আফটার ডিসকাউন্ট। হ্যাঁ আচ্ছা, আমরা ব্যাগ এখানে কেন দেখাইতেছি, আমরা ওই শোরুমে যাই। হ্যাঁ ভাই ধরো তো ক্যামেরাটা, আমার সাথে আসো। আমরা ব্যাগ নিয়ে এই শোরুমে চিল্লাচিল্লি করতেছি কেন, ওই শোরুমে যাই।
এগুলো নিলে দিবেন, এগুলো তো এইখানে।
দাও ব্যাগ। আমাদের পাশে আমাদের শোরুম আছে আরেকটা, যেটা হচ্ছে আমাদের ব্যাগের জুতা। পাশে আমাদের আরেকটা শোরুম আছে, সেই শোরুমে আপনারা ব্যাগ আর জুতার কালেকশন পাবেন।
এই রিং লাইট নিয়ে আয়।
ওয়াও, এই জুতাটা খুব সুন্দর না?
এইটি তো আমরা দেখাইছিলাম লাইভে।
এই জুতাটা খুব সুন্দর।
হ্যালো,
এটা কি নতুন আসছে জুতাটা?
লাইভে কত দূর হয়েছে,
অনেক সুন্দর একটা জুতা। এটার প্রাইস কত রে?
তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা। আপনি জুতার সাইজ পাবেন থার্টি সিক্স। ওয়াও, জুতাটা একটু পরে
কোনটা কমপ্লিট হয়েছে? এই রুমেরটা
Six thirty seven thirty eight.
thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, মানে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ পাবেন।
না?
ভেরি নাইস কিন্তু জুতাটা না, আমার একদম মানে আমি এখানে তাকাইতে সবার আগে জুতাটা আমার চোখে লেগে গেছে। It's really nice, fantastic, অনেক সুন্দর, লাভলি একটা জুতা এটা, খুবই সুন্দর।
অনেক জুতা অর্ডার আসছে কিন্তু
এই জুতাটা আপনার চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা জুতা, মানে আমার তো জুতাটা দেখেই ভাল লাগতেছে না, খুবই সুন্দর এটা, খুবই সুন্দর জুতা, খুবই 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 সুন্দর জুতা এটা।
চোদ্দ হাজার আটশো পনেরো টাকার অর্ডার আসছে।
হায় হায়, এই জুতাটা সুন্দর করে পেজে ছবি দিও এটা। এই জুতাটা এক্সেলেন্ট, জাস্ট আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারেন। আর আপনারা চাইলে আমাদের যেটা শোরুম আছে, আমাদের সব শোরুমে জুতার কালেকশন আছে, বাট আমি এখন আছি আমাদের একদম পুলিশ প্লাজার ফরএভার তনিতে এখন আছি, ফরএভার তনিতে এখন আছি।
আরে এটা সরা, ম্যাডামের কাছে কাছে থাকো।
হ্যাঁ, ফরএভার তনিতে আমাদের প্রচুর জুতার কালেকশন আছে, আপনি চাইলে অর্ডার করতে পারেন।
মান্ডি প্লাগ লাগান টুম্বাবু।
ফরএভার তনিতে একদিন একটা লাইভ করে ওয়েস্টার্নে সেল দিব। আচ্ছা, ব্যাগগুলো আমার হাতে একটা একটা করে দাও।
সঞ্জয় প্রাইস প্রাইস
তো এই ড্রেসটা, এই ব্যাগটা যেটা বলতেছিলাম, এটা হচ্ছে চোদ্দশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, ওখান থেকে আমার মোবাইল আর খাবারটা নিয়ে আর পানিও নিয়ে।
আমি এগুলো একটু টুকটাক ভিডিও নিই। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, আইফোন নিয়ে এসো।
এই টুম্পা, তোমার তো কাজ নাই এখানে আসছে।
এটা দেখেন আপনার, ওয়াও, it's really nice. এটা চোদ্দশো কত টাকা? পঁয়ত্রিশ টাকা বলছিলেন।
পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এরপরে আমি দেখাই আমাদের এরকম সুন্দর ব্যাগ আছে। এই ব্যাগটার দাম কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা নতুন আসছে, একদম নিউ অ্যারাইভাল, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এটা নিউ অ্যারাইভাল ব্যাগ। এটাও নিউ অ্যারাইভাল, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক সুন্দর এই ব্যাগগুলা, প্রিমিয়াম কোয়ালিটি এগুলা। যারা দামি ব্যাগ চান তারা তাদের জন্য এই দামি ব্যাগগুলো দেখা যেতেছে। এটার প্রাইস কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এটাও পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন, এটাও পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যারা এই ধরনের দামি ব্যাগগুলো চান এগুলোও পাবেন, আমাদের শোরুমেও পাবেন, অনলাইনেও পাবেন।
দাঁড়াও ম্যাডামের কাছে যাবো।
হ্যাঁ, আচ্ছা
দুই তিনটা ব্যাগ হাতে নিয়ে ভিডিওটা তোমার নিব।
আচ্ছা দাও, হ্যাঁ, হুম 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 ওয়াও, এগুলা পঁয়ত্রিশশো পঞ্চাশ করে।
রেডি, স্টার্ট।
হ্যাঁ, আপনি যেটাই নেন, এই এইগুলা পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। এগুলা হচ্ছে আপনার খুব সুন্দর কালেকশন। আর আপু জুতাটা আবার দেখাও। আচ্ছা, ওই জুতাটা আবার দাও তো, যে জুতাটা দেখাচ্ছিলাম।
দুইটা লইয়া সাথে দুইটা জুতা লইয়া দুই হাতে দিলে।
আমার মোবাইলটা আনছো?
জি।
হুম, এটার ভিডিও নিচ্ছি।
লোক, হুম হুম
রেডি, স্টার্ট।
ওয়াও, জুতাটা কি সুন্দর না? অনেক সুন্দর জুতাটা, দেখেই ভালো লাগতেছে, আমার অনেক পছন্দ হয়েছে।
হুম,
ধরো,
হ্যাঁ টুম্পা নাও।
এই জুতাটা সবচেয়ে বেশি সুন্দর, অনেক সফট।
ওফ, আমার তো এই টাইপের জুতাই সবচেয়ে বেশি পছন্দ। হ্যাঁ, নো, হুম, আমার তো এই টাইপের জুতাই সবচাইতে বেশি পছন্দ।
রেডি, স্টার্ট। সঞ্জয় শট।
মানে এই টাইপের জুতা আমার এত কমফোর্টেবল, পইরা এত আরাম লাগে। হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড চায়না জুতা। এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সাইজ আছে thirty six, thirty eight, seven, thirty eight, thirty nine, forty. Thirty six থেকে আপনি ফর্টি সাইজ পর্যন্ত পাবেন। হ্যাঁ, আচ্ছা, এইবার আরো আপুদের কমেন্ট দেখতে চাই, কোন কোন আপুরা দেখতে পাচ্ছেন। লাইভটাকে চাইলে শেয়ার করে দিতে পারেন। আচ্ছা, অ্যান্ড আমরা এখন আর একটু কয়েকটা ব্যাগ দেখাই দিই। নিচে ব্যাগগুলো আমাকে দাও একটা একটা করে। একটু আগে একটা আপু পাঁচটা ব্যাগ কিনে নিয়ে গেছে, যে যেই আপু আর তার মেয়ের সাথে ছবি তুললাম, তারা পাঁচটা ব্যাগ কিনে নিয়ে গেছে। This is beautiful bag, এইটাও আপনি নিতে পারেন চাইলে, এটাও সুন্দর। আপনি এটা এরকম বড় করে ইউজ করতে পারেন, আবার চাইলে এরকম ছোট করে ইউজ করতে পারেন। হ্যাঁ, ছোট বড় যেভাবে আপনি চান ইউজ করতে পারেন। অনেক সুন্দর ব্যাগটা। এটার এটার প্রাইস বলো, ডিসকাউন্ট প্রাইস।
আপনি নেন, আমি নিয়ে যাই।
এটা হচ্ছে ম্যাম ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
এটা ছাব্বিশশো পঞ্চাশ,
জি।
ফোনটা দেন, এদিকে দেন বাবু।
ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস বলো।
আঠারোশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ আপু কেমন আছেন?
আঠারোশো পঞ্চান্ন।
আঠারোশো আঠারোশো পঞ্চান্ন টাকা
পঞ্চান্ন।
আচ্ছা তাহলে অবশ্যই।
আফটার ডিসকাউন্ট। এটা আপনি পাবেন আঠারোশো পঞ্চান্ন টাকায়। আফটার ডিসকাউন্ট আপনি এটাকে পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চান্ন টাকায়। ওকে, সো আপনি যেই এইটা দেখেন, wow, this is another beautiful bag and the price is
এটার প্রাইস দেখো,
বত্রিশশো পঞ্চাশ।
three thousand two hundred fifty টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটার এটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর, এটা নিউ অ্যারাইভাল, এটা একদমই নিউ অ্যারাইভাল ব্যাগ, একদমই নিউ অ্যারাইভাল ব্যাগ।
জি ম্যাম।
হ্যাঁ, যার এটা লাগে সেটা নিয়ে নিন।
নিয়ার ডিসকাউন্টের কথা।
ডিউ নিউ অ্যারাইভাল এখন দেখাইতেছো কেন? ডিসকাউন্টের মধ্যে বলছি ডিসকাউন্টের ব্যাগ দিতে, একটার মধ্যে আরেকটা আনতেছে।
এই যে এটি সব ডিসকাউন্ট সঞ্জয়, এগুলো দাও নিচের গুলা। হ্যাঁ,
এদের নিচে কতটি ফালাইছি ওগুলো দে, এটা দেখাইছি।
ওই পাশে আছে না ব্যাগ আরো পুরোনো।
এটা কত বলো?
এটা আঠাইশশো পঞ্চাশ,
এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা। উনত্রিশশো পঞ্চাশ টাকার ব্যাগটা ডিসকাউন্টে কত আসবে? উনত্রিশশো পঞ্চাশ টাকা এটার রেগুলার প্রাইস। ডিসকাউন্ট প্রাইস কত আছে আমি আপনাকে বলে দিচ্ছি, দুই হাজার পঁয়ষট্টি টাকা আসবে আফটার ডিসকাউন্ট।
দুই হাজার পঁয়ষট্টি টাকা,
দুই হাজার পঁয়ষট্টি টাকা আসবে আফটার ডিসকাউন্ট। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। দুই হাজার পঁয়ষট্টি টাকা আসবে আফটার ডিসকাউন্ট। হ্যাঁ, অনেক সুন্দর ব্যাগটাই, ভেরি নাইস, অনেক নাইস একটা ব্যাগ দেখেন, অনেক সুন্দর। এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
কাঞ্জিবরম গুলা বাজ করে দিয়ে দিতে বলেন এখনই, আমরা চলে যাব।
এখন আমি Live করছি আমাদের মেন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। পুলিশ প্লাজাতে কিন্তু আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে Sanvee's by Tony আর একটা হচ্ছে Forever Tony. হ্যাঁ, Sanvee's by Tony তে হচ্ছে ড্রেস, শাড়ি সবকিছু পাবেন, আর ফরএভার Tony তে জুতা, ব্যাগ, ওয়েস্টার্ন এভরিথিং পাবেন। আর একটা লাভ দিলে এক হাজার লাভ হয়ে যায়, আর একটা লাভ রিয়েক্ট দিলে এক হাজার লাভ রিয়েক্ট হয়ে যায়। কিন্তু সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন। হ্যাঁ, আর একটা লাভ রিয়েক্ট দিলে এক হাজার লাভ রিয়েক্ট হয়ে যায়। সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন। আর একটা লাভ রিয়েক্ট দিলে এক হাজার লাভ রিয়েক্ট হয়ে যায়। হ্যাঁ, সবাইকে ভালোবাসা। ভিউয়ার্স কত আছে আমি কিছুই দেখতে পারতেছি না। সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন। ওয়াও, এটা দেখাই দিলাম, ডিসকাউন্ট প্রাইসে বলে দিলাম। এইটা দেখেন, ওয়াও, এ ব্যাগটা সুন্দর, এ ব্যাগটা মানে দেখতে সুন্দর, দেখতে খুব কিউট লাগে আমার কাছে।
সাতাইশশো পঞ্চাশ,
সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন না আপুরা প্লিজ। আর একটা লাভ রিয়েক্ট দিলে এক হাজার লাভ হয়ে যায়। সবাই লাভ রিয়েক্ট দিয়ে দেন, লাইভটাকে একটা শেয়ার করে দেন আপু। এটা কত বলছো?
সাতাইশশো পঞ্চাশ,
সাতাইশশো পঞ্চাশ,
সাতাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস।
উনিশশো পঁচিশ, উনিশশো পঁচিশ টাকা,
হ্যাঁ, উনিশশো পঁচিশ টাকা আসে ডিসকাউন্টে। বা ড্রেসটা, সরি ব্যাগটা ভেরি নাইস, দেখেন উনিশশো পঁচিশ টাকা আসে after discount.
পঁচিশ।
Just go for this one, নিয়ে নেন এখনই। এইটা দেখেন, ও মাই গড, আমাদের কিন্তু প্রচুর ব্যাগের কালেকশন আছে।
তেত্রিশ পঞ্চাশ,
এটা কত?
তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ টাকা। বাট এটা এই পলিথিনটা খুলতো, পলিথিনের জন্য এটা এখানে আটকায় যায়, পলিথিনটা কাট,
বুলেটিন কাটলে কাস্টমার আবার কয়েক ইনটেকটা দেন, ইনটেকটা দেন, এর জন্য
কিছু দেন তো আপু।
তাহলে লাগবে না।
কাস্টমার শুধু ইনটেক।
এটা হচ্ছে আপনার, এই যে দেখেন ডিসকাউন্টে কত আসে ব্যাগটা, অনেক সুন্দর, তেইশশো পঁয়তাল্লিশ টাকা আসে আফটার ডিসকাউন্ট।
তেইশশো পঁয়তাল্লিশ।
দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ, তেইশশো। আমি মাঝে মাঝে ব্যাগরে ড্রেস বলে ফেলি কিন্তু, মানে আমার মাথা গেছে খারাপ হয়ে, মাঝে মাঝে আমি ড্রেসটা ব্যাগ বলে ফেলি, ব্যাগ রে ড্রেস বলে ফেলি। এটা এখানে রাখছো কেন বাইরে?
কোনটা ম্যাম? এই যে বক্স,
না ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কোনটার মধ্যে লাগাইছো তুই?
এটা না, এটা আমরা খুলে ফেলছি আরো আগে। এটা এইখানে ছিল, পরে পরে এইখানে পড়ছে ম্যাম
তো খুইলা এখানে রাখছো কেন? লুকায় রাখো। এটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ব্যাগটা। ওকে, আপনি যেটা লাইক করেন, আপনি যেটা লাইক করেন সেটা নিয়ে নিতে পারেন। ওয়াও, এই ব্যাগটা খুব সুন্দর, দুই হাজার পঞ্চাশ টাকা, বাট আফটার ডিসকাউন্ট প্রাইস কি আসবে?
দুই হাজার পঞ্চাশ, চোদ্দোশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
চোদ্দশো পঁয়ত্রিশ টাকা আসবে। দুই হাজার পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট চোদ্দশো পঁয়ত্রিশ টাকা আসবে।
এটা কি দান বাক্স?
আপনি এটা ছোট বড় করে ইউজ করতে পারবেন।
এটা কি দান বাক্স
এটার ব্যাক পার্টটাও সুন্দর,
না,
না তবে টিপস বক্স?
অনেক সুন্দর, হ্যাঁ
এটা হলো টোকেন যে জমাইছিলাম না গিফট বক্সের, ওটা
অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর।
টোকেন।
আমাদের কাছে টিপস টুপস নেওয়া নেই বক্স দিয়ে।
এটা সাতাইশশো পঞ্চাশ ম্যাম।
ওয়াও, এই ব্যাগটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
এটা এখন সরাই ফেলাইছেন
অনেক জোস, অনেক, এগুলো সব ইম্পোর্টেড ব্যাগ।
আর ভিতরে কাগজগুলো
সব দিতে।
সাতাইশশো পঞ্চাশ টাকাকে ডিসকাউন্টে কত আসে? এই ব্যাগটাও ডিসকাউন্টে পাচ্ছেন সাতাইশশো পঞ্চাশ টাকার এই ব্যাগটা ডিসকাউন্টে উনিশশো পঁচিশ টাকায় পাচ্ছেন, উনিশশো পঁচিশ টাকায় পাচ্ছেন ব্যাগটা।
উনিশশো পঁচিশ।
আর এই সবগুলো ব্যাগের সাথে ক্রস বেল্ট দেওয়া আছে, আপনি চাইলে বড় করেও পরতে পারবেন।
এই যে এটার কালার আছে ম্যাম, ব্ল্যাক কালার আছে।
এটার মধ্যে দেখেন আপনার এই যে একটা ব্ল্যাক কালার আছে। Okay, this is really nice. And ব্ল্যাকটার সাথে ওরকম আপনি বেল্ট পাবেন। এটা হচ্ছে বড় করে ইউজ করার বেল্ট। আবার
মাইকে
এই যে যেই বেল্টটা হচ্ছে আপনি ছোট করে ইউজ করার জন্য বেল্ট, দুইটা বেল্ট দেওয়া থাকবে, একটা হচ্ছে বড় বেল্ট, এটা ঢোকা, আর একটা হচ্ছে এটা ছোট করে ইউজ করার জন্য, যেটা দেখাচ্ছিলাম ওটারই কালার এটা। এটা ডিসকাউন্টে কত আসবে বলছো? উনিশশো
পঁচিশ টাকা।
পঁচিশ।
উনিশশো পঁচিশ টাকা আসবে এটা। হ্যাঁ, ডিসকাউন্টে উনিশশো পঁচিশ টাকা আসবে। অনেক সুন্দর ব্যাগটা না, অনেক সুন্দর। ওকে, অ্যান্ড এই ব্যাগটা দেখেন, ওয়াও, ক্রিশ্চিয়ান ডিওরের ডিজাইন, ক্রিশ্চিয়ান ডিওরের ডিজাইন। এটা এক পিসই আছে, জাস্ট এক পিস আছে।
রেগুলার প্রাইস দুই হাজার পঞ্চাশ, চোদ্দোশো পঁয়ত্রিশ।
ডিসকাউন্টে, ডিসকাউন্টে কত? চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা। এটাও বড় করে ইউজ করার জন্য ভিতরে বেল্ট দেওয়া আছে, চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা পাবেন এটা। আর এইটা আছে একটা, ওয়াও, এটাও সুন্দর,
দুই হাজার পঞ্চাশ, চোদ্দোশো পঁয়ত্রিশ ডিসকাউন্ট।
দুই হাজার পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট। ব্যাগটা খুব নাইস না, প্রিটি কিউট একটা ব্যাগ। চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট প্রাইস দেখেন, চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট প্রাইস, খুবই সুন্দর। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা হচ্ছে দেখেন আপু ওয়েস্টার্ন ড্রেস দেখাও। আচ্ছা ওয়েস্টার্ন ড্রেসের একটা লাইভ করবো না, আপনারা আমাদের ফরএভার তনির পেজটা ফলো করলে অনেক ওয়েস্টার্ন ড্রেস দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ব্যাগটা, এটা খুব কিউট একটা ব্যাগ, একটু আগে মাত্র একটা আপু এটা নিয়ে গেছে না।
হুম, দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দোশো পঁয়ত্রিশ।
এটার প্রাইস কত? দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা, ভেরি নাইস। আর এটা হচ্ছে আপনার অ্যানাদার আরেকটা সুন্দর একটা ব্যাগ, এমকেট ডিজাইন, এটা খুবই সুন্দর।
টুম্পাপু এটা দুই পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, চোদ্দোশো পঁয়ত্রিশ।
এটার দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা। আর দিস না, ডিসকাউন্টে চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ এটা ডিসকাউন্টে পাবেন চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা। তো এরকম অনেক ড্রেস, ব্যাগ, জুতা, অনেক কিছুর কালেকশন আমাদের কাছে পাবেন। So thank you so much. Next লাইভে দেখা হবে সবার সাথে। আমি আবার সাড়ে পাঁচটার দিকে লাইভে আসবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই। আর এখন আমি লাইভ করছিলাম পুলিশ প্লাজা শোরুম থেকে। আপনারা সবাই আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের শোরুমে চলে আসেন।
এরম নিচে লাগাইলে কেমনে কি এরকম উপরের কোনায় দিকে লাগাইতে হবে, উপরের দিকে।
আর আমাদের সব শোরুমেই ব্যাগ আছে, জুতো আছে। আজকে বৃহস্পতিবার আমাদের গুলশান, মিরপুর, ধানমন্ডির শোরুম খোলা আছে। ওয়ারি নবাব স্ট্রিটে সেলরের সাথের বিল্ডিং এ দোতলায় ওয়ারি শোরুম খোলা আছে। আমাদের চট্টগ্রামের শোরুম খোলা আছে বালি আর্কেডের। আমাদের সিলেটের শোরুম খোলা আছে আজকে, আমাদের বগুড়া খোলা আছে, রংপুরের শোরুম খোলা আছে এবং আমাদের খুলনার শোরুম খোলা আছে। খুলনা শহরে শিববাড়ির মোড় থেকে নিউ মার্কেটের দিকে যেতে কেডিএ কোয়ার্টার পার হয়ে জমিদার বাড়ির মোড়ে কফিতার ঠিক উল্টা পাশে নিচতলায় Sanvee's by Tony. বগুড়া শহরের প্রাণকেন্দ্র পুলিশ প্লাজা মার্কেটের, বগুড়া শহরে পুলিশ প্লাজা মার্কেটের লেভেল ওয়ানে মানে ফার্স্ট ফ্লোরে দুইশো এক থেকে এগারো নাম্বার দোকান বগুড়া। বগুড়ার শোরুমটা কি জানেন, আমরা এগারোটা শোরুমকে ভেঙে একটা শোরুম বানাইছি বগুড়াতে। এবং আমাদের রংপুরের শোরুম হচ্ছে রংপুর শহরে ফায়ার সার্ভিসের ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. পোশাকে ফোন দাও। অনেক সুন্দর, সবাই চলে আসবেন আমাদের শোরুমে। সবাইকে অনেক ভালোবাসা, দোয়া এবং অনলাইনে অর্ডার করতে থাকেন। এরপরে লাইভে দেখা হবে। আমার পরা ড্রেসটা সুপার ডিসকাউন্টে দেওয়া হয়েছে, এটার উন্নাটা নিয়ে আসো তো। পনেরোশো কত টাকায় দিছে? আশি টাকায় না ডিসকাউন্টে?
দাঁড়ান দেখতেছি।
আমি কর্নফ্লেক্স খাই, সকাল থেকে কিছু খাই নাই। এই কর্নফ্লেক্সটা আসলে ফালতু, এই জন্য সানবি খাইতে চায় না।
এই যে মা,
হ্যাঁ, পনেরোশো।
সরো সরো।
আপু কল ধরে না।
ওয়াও
আপা
আপু,
বাহ
কল।
আপনি এইটা পাবেন আজকে শুধুমাত্র পনেরোশো আশি টাকায়।
বাপু।
ওকে, সো যার এটা ভালো লাগছে just take a screenshot and inboxes. আর সবাইকে অনেক ভালোবাসা, দোয়া, thank you, Allah Hafiz, bye bye.